তো আমাদের আজকে মোজো দুই লিটারি গেমস প্রতিযোগিতা শুরু হবে। তো এই তিনজন প্লেয়ার থাকবে আজকে, দেখি এখানে তিনজনের মধ্যে কে জিতে আর কি। আমাদের এখানে প্লেয়ার কে কে আছে? এক নম্বর প্লেয়ার,
এক নম্বর প্লেয়ার হলো মোহাম্মদ রবিউল হোসেন, আর দুই লিটার দুই নম্বর প্লেয়ার হলো
আচ্ছা তারপর
নিশান
নিশান দাস, তিন নম্বর প্লেয়ার হলো মোহাম্মদ আনাস।
হ্যাঁ আনাস।
এই মুহূর্তে খেলা শুরু হচ্ছে আমাদের।
তোমরা তিনজনের মধ্যে এখানে বল দিয়ে ফেলবা, ঠিক আছে? তুমি একটু সাইড দাও। রেডি, শুরু করো। ফার্স্টে কে মারবে? শুরু করবো এখন। এখন আনাস লাঠি দিয়ে দাগ দিয়ে দিচ্ছে বল মারার জন্য। একজনে তিনবার করে করে, একবার, ওর নাম কি? দুইবার। নিশান দুইবার একটা পাইছে। তিন নাম্বার তিনবার একটা ফেলছে। এবার কে যাবে? রবিউল। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
মানুষ
রেডি, মারো।
যাও, তোমরা যাও।
একবার একটা রবিউল। আনাস একটু সাইড দাও। একবার, তিনবার মারবে, দুইবারে একটা। এটা লাস্ট বার রবিউলের, রবিউলের এটা লাস্ট বার। তাইলে তিনবারে দুইটা বাড়ছে আনাস থেকে, তিনবারে তিনটা ফেলতে হবে জিততে হইলে। এখন আনাস আসছে, দেখা যাক। আনাস প্রথমবারে দুইটা ফেলে দিছে, প্রথমবারে দুইটা ফেলে দিছে, আর একটা ফেললে আনাস জিতে যাবে, আর একটা দিলে আনাস জিতে যাবে। দুইবার, দুইবারে দুইটা, এবার শেষ না, আর একটা আছে তো আনাসের। এবারে দেখা যাক আনাস জিতে নাকি হারে। তো খেলা খেলা ড্র, আনাস আর রবিউলের মধ্যে ড্র। হ্যাঁ, ওদের দুইজন, এরা দুইজন, একবার একবার করে মারবা, একবার একবার। রবিউল মারো একবার একবার। এবার আনাস মারো, যাও না একবার। এই আনাস চ্যাম্পিয়ন। আনাসের তো ট্রফি তুলে দেন।
তুলে দেন কামাল ভাই,
তুমি যাও ওখানে, যাই ট্রফি নিতে যাও না।
বারবাদ গেছে, বারবাদ গেছে রবিউল
এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, তো তুমি ট্রফি নাও না, ট্রফি নাও না, ট্রফি ট্রফি তুলে হাত দিয়ে উঠাই দেখাবো না।
অল টাইম থাকে বারবাদ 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 তুমি পিছিয়ে থাকা, তুমি থেকে
চ্যাম্পিয়ন বলো।
চ্যাম্পিয়ন ভাইয়া,
ওকে, আনাস চ্যাম্পিয়ন হয়েছে। এবার এখন তুমি এটা কি করতে যাও, এটা কি করতে যাও?
চ্যাম্পিয়ন। এটা আমি সবাইকে এখন খাওয়াতে চাই, শুরু করতেছি।
সবাইকে খাওয়া দাও। নাকে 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 নেই তুমি।
হ্যাঁ দাও।
না।
দেখিবেন না।
তো আনাস চ্যাম্পিয়ন হওয়ার পরে ওইটা কিন্তু নিজে নিয়ে যায়নি, ও সবাইকে খাওয়াবে বলতেছে।
ইতারা হাওয়াই লাভ তো।
পুরেন।
তোরা তোরা হাওয়াই লাভ।
No no no.
হ্যাঁ, একবার করে জিতেন না ওরা।
দেখা যাক আনাস কি করতেছে এখন।
কেন তোর সব আমরা সব
কালকে
আবার ফেলাই দিও না।
এটা তো
তো ফুটতে পারে গেলে হারে যাবো।
এখানে অনেকগুলা শিশু চলে আসছে।
সাতজন কে কে? এক দুই চার, না এক দুই
আর
আবার দিন দেরি।
চার পাঁচ ছয়।
ডুকুর ডাকুর করে পুরাই ফেলন সব,
আহ লাখ খারাপ আনছে না। ও বাজি খাইলে মতো না
এ তোর নাম কি দাস?
সবার জন্য পুরাই ফেলতেছে কামাল ভাই।
আগে তুই শ্বাস
তো আনাস আজকে যেটা জিতছিল এটা সবাইকে দিয়ে দিচ্ছে। রবিলের ওখানে আর একটু বাড়াই দেন, কম পড়ছে।
না, এটা এটা আমার আর কেমন বলতে বলতে বেলা।
আচ্ছা দিয়ে ফেলো।
মেকআপ নাই দিয়া দিয়া ভাই ধরেন
এ রিটন দা, রিটন
ওকে, খেলা শেষ। আমাকে না, ওখানে আমি তো খাবো খাবো, তোমরা আগে খেলা শেষ করো।
সবাইকে দিতে হবে, দাঁড়ান না,
ওকে, সবাই
দিয়ে দে দিয়ে দে, হবে হবে দিয়ে দে।
গ্লাস খালি দে। ওই যা, দেখো দেখো।
তারপর নিজেরা শেষ করে দিয়ে দিও। ওকে, আজকের মতো খেলা এখানে শেষ। খেলা শেষ, এন্ডিং বলে দাও। কে বলবো?
আজকের জন্য খেলা শেষ। আসসালামু আলাইকুম। আগামীকালে খেলা হবে, আবার শুরু হবে।
আসনা গেলে দাদা।
আসসালামু আলাইকুম।